আচ্ছা, আর একজন লোক যিনি মুম্বাইয়ে বাঙালি, মুম্বাইয়ে একটা ভালো সোনার দোকান করেছেন, একদম ষোলো বছর বয়সে চলে গেছিলেন, বাংলা থেকে পালিয়েছিলেন সোজা কথা। কারণ তার বাবা মারা গেছিলো, চাকরি দরকার ছিল, পাড়ার কোনো লোক হয়তো মুম্বাইয়ে কাজ করতো, সোনার কাজ করতো, সে নিয়ে গেছিলো, তাকে কাজ শিখিয়েছে, তিনি সোনার কাজ শিখেছেন, শিখে তিনি নিজেই একটা সোনার দোকান দিয়েছেন। কৃতকর্ম বাঙালি এবং তিনি খুশি, এবং তার পড়াশোনা করার ভীষণ ইচ্ছা ছিল, যেটা বাবার মৃত্যুতে সম্ভব হয়নি, তাকে ছেড়ে চলে যেতে হয়েছিল, পড়াশোনা ছেড়ে সোনার কাজে চলে যেতে হয়েছিল। তা উনি বললেন যে আমি তারপর সোনার দোকান দিয়ে একটু জীবনে সেটেল হওয়ার পর স্যার নিজে থেকে প্রচুর ইতিহাস, ভূগোল, দর্শন, বিশেষত ফিলোসফি এবং সাইকোলজি নিয়ে প্রচুর পড়াশোনা করছি, খুব ভালো লাগছে। আমি একটু ভ্রমণ করতেও ভালোবাসি, কারণ আমার হাতে এখন একটু টাকা পয়সা হয়েছে মুম্বাই সোনার দোকান চালিয়ে, তো আমি ভালো আছি। কিন্তু ওনার তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে ওনার একটা মা আছে আর ওনার divorce হয়ে গেছে, তো তার মা তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছে। তার বক্তব্য হলো যে এই তো জীবনে বেশ ভালো আছি, পড়াশোনা করছি, ঘুরে বেড়াচ্ছি, মা আছে, বাড়িতে কোনো ঝামেলা নেই, মনের আনন্দে আছি, এবার জীবনে কি মা বিয়ে করার কথা বলছে, আমি ডিভোর্সি, মা কি দুবার বিয়ে করা ঠিক হবে? কারণ বিয়ে করলেই তো আমার এই পড়াশোনাও লাটে উঠবে, বইয়ের পেছনে সময় দিতে হবে, মায়ের সাথে বউয়ের ঝামেলা করার সম্ভাবনা আছে, সব কিছুই আছে, আমার এই শান্তির জীবন তো ভেঙে যাবে, আমি কি করব? খুব কঠিন প্রশ্ন। আমি অবশ্যই বলবো যে দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে আপনার বিয়ে করে নেওয়া উচিত। I will be very strict about it. তার একটাই কারণ যে বেসিক্যালি লাইফে আপনি চ্যালেঞ্জ নিতে ভয় পাচ্ছেন, ভয় পাওয়া উচিত না। আপনি বিয়েটা একটু দেখে শুনে করুন, কারণ আপনি ভাবছেন যে ওয়াইফ লাইবিলিটি হয়ে যাবে, যেটা মেইন সমস্যা। আমি আগের দিন বলেছিলাম যে লোকে কেন সন্তান নিতে চায় না, কারণ সন্তান লাইবিলিটি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি লোকে মুখে অনেক কিছু আদর্শবাদ, ভালোবাসা এসবের কথা বলে, কিন্তু অ্যাট the bottom সব কিছুর পিছনেই একটা অর্থনীতি আছে। তো আপনার ওয়াইফ যদি অ্যাসেটের বদলে লাইবিলিটি হয়ে যায় তাহলে তো ভীষণ সমস্যা না, তাহলে এই সমস্যাটা হবে, আপনিও বিয়ে করতে চাইবেন না বা কেউ ছেলে নিতেও চাইবেন না যখন ছেলে লাইবিলিটি হবে, যখন আমি আগের দিন বলেছিলাম। সুতরাং আপনি বিয়ে করুন, অবশ্যই করুন, কিন্তু ওই সম্বন্ধ করে নয়, ডেটিং করার চেষ্টা করুন, বিভিন্ন মেয়েদের সাথে মিশুন, মিশে দেখুন যে কে আপনার সাথে আপনার পড়াশোনা, আপনার ফিলোসফিতে ইন্টারেস্ট, মনোবিজ্ঞান ইন্টারেস্ট, ব্যবসায় ইন্টারেস্ট, এইরকম আপনাকে ব্যবসায় সাহায্য করতে পারবে, আপনার পড়াশোনায় আপনার সাথী হবে। আপনি এরকম একজন সঠিক জীবনসঙ্গিনী খুঁজুন, তবে বিয়ে করবেন, নইলে করবেন না। সেকেন্ড, এখানে ইকোনমিক্সের আপনি তো ব্যবসা করেন, অ্যাসেট এবং লাইবিলিটির কথাটা মনে রাখবেন। ওয়াইফ অ্যাসেটও হতে পারে, লাইবিলিটি হতে পারে, সন্তান অ্যাসেটও হতে পারে, লাইবিলিটি হতে পারে। যখন এই যে অনেক এত ছেলে পেলে বলে বিয়ে করবো না, বিয়ে করবো না, কারণ ওয়াইফ লাইবিলিটি, ছেড়ে চলে গেলে খরপোশ দিতে হবে, এই লাইবিলিটির ভয়টা প্রতিটা ছেলের মাথায় ঘুরে বেড়াচ্ছে।
তো এটা লায়াবিলিটি তো হচ্ছে, তার কারণ হচ্ছে যে তারা ঠিকঠাক করে একটা ঠিকঠাক করে জীবনসঙ্গিনী খুঁজছে না। এমন সব জীবনসঙ্গিনী মানে বউ পাচ্ছে বা এ পাচ্ছে, তারা লাইফে লায়াবিলিটি হয়ে যাচ্ছে। লায়াবিলিটি হলে হবে না, আপনাকে অ্যাসেট খুঁজতে হবে। এবং অ্যাসেট আছে, অনেক মেয়েও তো ছেলে পাচ্ছে না ঠিকঠাকভাবে। তো আপনার একটু সময় দিতে হবে ব্যাপারটাকে, যেটা একটা ইন্টারেস্টিং জিনিস, সময় দিতে হবে, নাহলে হবে না।